এটা হচ্ছে আমার মেয়ে, শুধু দুষ্টামি করে। আমা তুই তো দুষ্টামি করছিস কেন? হ্যাঁ দেখো দেখো, করে দাও মা, একটু হাই করে দাও। দেখো কথা বলছে। Hello everyone, welcome back to my channel Aradhya's ব্লগে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আরাধ্যা হচ্ছে আমার ছোট্ট একটা মেয়ে, এই যে দেখতেই পাচ্ছ আমার কোলে। আর আমার নাম পূজা, আমি থাকি কলকাতায় গড়িয়াতে। তো এটা আমার ফার্স্ট ব্লগ, আমি কখনো এর আগে ব্লগ করিনি, অনেকে তোমরা আমাকে চেনো না। তো আমি আমার মেয়ের সাথে সারাটা দিন কি করি না করি সেইগুলোই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার ছোট্ট পরি, একটাও ভিডিও বানাতে দেয় না এখন, খুবই মানে জ্বালায়। তো ওটাই সারাটা দিন তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি বাড়িতে আমার মেয়েকে নিয়ে থাকলে কিরকম পাগল হই। হ্যাঁ, তারপরে সারা দিন আমার এইটা একে নিয়েই কেটে যায়, এই এই দুষ্টু মেয়েটাকে নিয়ে। তো আমার ব্লগটা তোমরা সবাই দেখো, আশা করি ভালো লাগবে। আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Tata, bye bye. আমি তোমাদের জন্য আবার ব্লগ নিয়ে চলে আসবো। আমার মেয়ে এখন এক ফোঁটাও ব্লগ করতে দেবে না, দেখতেই পাচ্ছ কি করছে। তো বাই বাই, টাটা।